আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইরান একদম ওপেন হয়ে গেছে। তারা তাদের যে জাহাজগুলো 2018 সালের পরে এই 2025-এ 7 বছর পরে তারা প্রকাশ্যে সমুদ্রে জাহাজ চলাচল করছে এবং হুমকি দিয়েছে ইরান, যদি এই সাহস থাকে এই জাহাজে তোমরা হামলা করো। কারণ আপনারা জানেন যে সেপ্টেম্বরের 30 তারিখে নতুন করে 2018 সালের আগে যে বিধিনিষেধ ছিল সেই বিধিনিষেধগুলো আবার চালু করেছে। জাতিসংঘের মাধ্যমে সেই বিধিনিষেধ চালু করেছে। প্রকাশ্যে তারা তাদের যে তেল সহ অন্যান্য মালামাল তারা বিশ্বের বিভিন্ন দেশে পরিবহন করতে পারবে না এবং তাদের জাহাজগুলো সমুদ্রে সেভাবে নামতে পারে সেটা তদারকি হওয়ার কথা ছিল। কিন্তু ইরান সেগুলো তোয়াক্কা না করে তারা তাদের যে গোপনে যে জাহাজ চলাচলের যে নীতি ছিল সেখান থেকে তারা বের হয়ে এসে তারা প্রকাশ্যে এখন জাহাজ চলাচল করার সুযোগ করে দিয়েছে এবং নামিয়েছে। এবং তারা ঘোষণা দিয়েছে, এই নাও, পশ্চিমাদের বলছে, আমেরিকা, ইউরোপ, ফ্রান্স এদেরকে বলছে, এই নাও, এখন আমাদের জাহাজগুলো দেখতে তো পাচ্ছ, যদি সাহস থাকে এগুলির সঙ্গে ঝামেলা করে দেখো কি হয়। বাপের বেটা। আসলে ইরান ইরানি মানুষ কিংবা কোনো সমাজ কোনো রাষ্ট্র হারতেই পারে, কিন্তু তার সাহস, তার শিরদাঁড়া, মেরুদণ্ড সোজা রাখতে হয়। এটার নাম হলো স্বাধীনতা সার্বভৌমত্ব, অর্থাৎ একটি দেশ স্বাধীন এবং সার্বভৌম। তোমরা পশ্চিমারা যদি যা ইচ্ছা তা করতে পারো, তাহলে আমরা কেন, পূবের লোকেরা আমরা কেন পারবো না? কিংবা তোমরাই সব পৃথিবী পরিচালনা করবে, জাতিসংঘকে তোমরা নিয়ন্ত্রণ করবে, আমরা সেটা মাথা বুজে নিয়ে যাব, সেটা তো হতে পারে না। ইরানের পরিষ্কার বার্তা যে আমি জাহাজ নামিয়েছি, তোমরা তো দেখতে পাচ্ছ, সাহস থাকে এখানে আক্রমণ করো, বাধা দাও, ঝামেলা করো, দেখো আমরা কি করি। কারণ ইরান ভালো করে জানে যে হুতিদের সাথে, সাধারণত হুতিদের সাথে, ইয়েমেনের হুতিদের সাথে আমেরিকা, ব্রিটেন, ইউরোপ মিলে হুতিদের বিরুদ্ধে তারা লড়াই নেমেছিল। সেই সময় হুতিদের নেভির সাথেই তারা পারেনি। হুতিদের নেভির সাথেই আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, ইউরোপের দেশগুলো তারা তখন হুতিদের সাথে পারেনি। আর সেখানে ইরান তো অনেক শক্তিশালী। তাই তিনি মানে আমেরিকা, তারপরে ব্রিটেন, ইউরোপের নেতৃবৃন্দকে একটা ত্রস্ত অবস্থায় রেখেছে ইরান। এবং তারা কল্পনা করতে পারে না যে ইরানের কাছে কি আছে। এবং ইরান বলছে যে তোমরা হুতিদের সাথেই পেরে ওঠোনি, কিন্তু আমরা হরমুজ প্রণালীতে এরকম তাণ্ডব করব, এই হরমুজ প্রণালী আমাদের, এবং এই হরমুজ প্রণালী দিয়ে পৃথিবীর বহু দেশের আপনার নৌজাহাজ চলাচল করে এবং এখান থেকে পৃথিবীর প্রায় 20% তেল মানে চলাচল করে। সেখানে কুয়েত, কাতার এবং সৌদি আরবের তেলও এই রুট দিয়ে যায়। বলছে যে এরকম তাণ্ডব হরমুজ এলাকায় করব যেটা তোমরা কল্পনা করতে পারো না। যে হুতিদের লোহিত সাগরের কার্যক্রমকে তোমরা ভয় পেয়েছো, কিন্তু আমাদের সাথে যদি লাগো তাহলে এটা ছেলে খেলা করবো তোমাদের সাথে আমরা, তোমাদের সাথে আমরা ছেলে খেলা করব। আসো দেখি তোমাদের কতটুকু শক্তি আছে, সাহস আছে। কারণ জাতিসংঘের ওই যে স্ন্যাপব্যাক, ফ্রান্স, যুক্তরাজ্য এবং জার্মান, এই তিন শক্তি মিলে তারা ইরানকে চেয়েছিল যে তারা যাতে পারমাণবিক কোনো কর্মসূচি নতুন করে চালু না করে, কিন্তু ইরান সেটা মানেনি। আলোচনা ব্যর্থ হয়েছে। আলোচনা যখন ব্যর্থ হয়েছে তখন জাতিসংঘের মাধ্যমে নতুন করে ওই যে 2015 সালের যে চুক্তি হয়েছিল, সে চুক্তির আগে যে সমস্ত বিধিনিষেধ, সম্পূর্ণ বিধিনিষেধগুলো আবার পুনরায় চালু করেছে ইরানের উপর। ইরান বৃদ্ধাঙ্গুলি দেখে বলে, এই নাও, আমরা জাহাজে, আমরা এখন আর গোপনে নয়, এখন প্রকাশ্যে, যদি সাহস থাকে ঝামেলা বাঁধাও, সাহস থাকে আক্রমণ করো, আমরা দেখিয়ে দেবো যে আমাদের কতটুকু শক্তি আছে, আমরা কাউকে পরোয়া করি না। কারণ ইরান ইরানের মধ্যে থাকবে, তার স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে তার পতাকাকে আকাশে উড়িয়ে তারপরে সে চলাফেরা করে, আমরা কাউকে ভয় পাই না। ইসলামী বিপ্লবী গার্ড কর্পাস IRGC সতর্ক করেছে, ইরানি জাহাজে কোনো ধরনের হস্তক্ষেপ করা হলে সমন্বিত ও সমানুপাতিক প্রতিক্রিয়া দেখানো হবে। তোমরা যতবার যতটা মানে বোম্বিং করবে কিংবা যতটা অ্যাটাক করবে, ঠিক ততটা অ্যাটাক তোমাদের এগেনস্টে আমরা করব। IRGC কর্মকর্তারা বলেন, তোমরা তো দেখেছ যে আমেরিকা, ব্রিটেন, ইউরোপ তোমরা মিলে হুতিদের বিরুদ্ধে লড়াই করেছিলে, কিন্তু হুতিদের এক নেভির সাথে তোমরা পারোনি। আর আমাদের সাথে যদি টক্কর দিতে আসো তার পরিণাম অনেক ভয়াবহ হবে এবং তোমাদের নিয়ে আমরা ছেলে খেলা করব। চিন্তা করা যায় কীরকম সাহস থাকলে হতে পারে। যে ইরানের একটি কথা, যে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিলে গোটা বিশ্ব অর্থনৈতিক যে ব্যবস্থা সেটা ধস নেমে যাবে। আর এটা সবাই জানেন, ইরানের হরমুজ প্রণালী বন্ধ করা মানে হুতিদের লোহিত সাগরে অ্যাকশন পুনরায় চালু হবে এবং তখন পৃথিবীর যে 40 ভাগ ব্যবসা বাণিজ্য এই জায়গা দিয়ে আসা হয়, হরমুজ প্রণালী দিয়ে হয়, এই 40 ভাগ ব্যবসা বাণিজ্যের রাস্তাটা টোটাল বন্ধ হয়ে যায়, সারা পৃথিবীতে তখন একটা হাহাকার নেমে আসবে। ইরান ভালো করেই জানে। তো সেই ক্ষেত্রে ইরানের যেই আপনার মানে স্বাধীন সত্তা, ইরানের যে সাহস, তার ভূয়সী প্রশংসা করে। এর নাম হইল নেতৃত্ব, এর নাম হলো আপনার দূরদর্শিতা এবং এর নাম হলো নিজের পায়ে নিজে দাঁড়ানো। যে জাতি, যে রাষ্ট্র নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে অস্ত্রে শস্ত্রে, জ্ঞানে গুণে প্রজ্ঞায়, তাহলে সেই রাষ্ট্র অবশ্যই মাথা উঁচু করে দাঁড়ায় এবং তাদের বিজয় অবশ্যম্ভাবী। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।